খুব খুব পড়ো, হতে হবে বড়।
যে আপনার এই প্রকাশনা উৎসবে এসে আপনার অনুভূতিটা কেমন?
জি, অবশ্যই ভালো লাগতেছে। শেরপুরে আসলে এরকম কখনো হয়নি। এই প্রথম আমাদের বয়েজ কলেজ মাঠ প্রাঙ্গণে শেরপুর ছাত্র শিবিরের একটা প্রকাশন প্রকাশনা দেখতে পাচ্ছেন আপনারা। এখান থেকে আমরা মূলত আসছি বই সংগ্রহের জন্য। এই ক্যালেন্ডারটা পছন্দ হয়েছে আমার, কিনতে ইচ্ছুক। আরও যদি ভবিষ্যতে এরকম কোনো প্রোগ্রাম করা হয় আমরা ছাত্র সমাজ উপকৃত হব। ক্যালেন্ডারের মূল যেটা হইতেছে নির্যাস, সেটা হইতেছে আপনার এই ছাত্র ছাত্র আন্দোলনের যত আপনার ঘোষণা ছিল, মার্চ টু ঢাকা, এরকম সব কোনে কি হয়েছে সব বিস্তারিত দেওয়া আছে। যে কেউ এটা নিলে খুব সহজে স্মৃতিটা মনে রাখতে পারে। অবশ্যই এটা অনেক বড় ধরনের প্রভাব ফেলবে, শুধু ছাত্র সমাজ না, এটা আমাদের জাতীয় নাগরিক সমাজ অনেক প্রভাব ফেলবে। কারণ হচ্ছে যে জ্ঞান চর্চাই আমাদের উদ্দেশ্য। কুরআনের প্রথম যে পাঁচ আয়াত নাজিল হয় সেখানে আল্লাহ তাআলা বলেন তোমরা জ্ঞান অর্জন করো। এই জ্ঞান অর্জন করার জন্য আমাদের পৃথিবীতে আসা। তাই আমি মনে করি ব্যক্তিগতভাবে যে আমাদের মৃত্যুর আগ পর্যন্ত জ্ঞান অর্জন করতে থাকা।
অবশ্য বইগুলো অনেক সুন্দর ছিল এখানে, অনেক শিক্ষণীয় বই আছে এখানে।
আচ্ছা আচ্ছা।
তো আমার এই বইগুলো ভালোই লেগেছে। Thank you.
অনেক ভালো লাগছে। আমি বাগরি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ি। আমি এখানে কোচিং করতে এসেছি, কিন্তু একটু ছুটি পেয়ে আমি এদিকে একটু এসেছি। কি এদিকে এসে আমার অনেক ভালো লেগেছে। ছাত্র ছাত্র শিপের
প্রকাশনা উৎসব।
প্রকাশনা উৎসব দিয়ে দেখে আমার অনেক ভালো লেগেছে। লাগছে। আমরা ক্লাস ফাইভে পড়ি। আমরা এখানে কোচিং করতে এসেছিলাম। আমাদের কোচিং এর নাম স্কলার এবং আমরা বাগরি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ি। এরকম উৎসব আমি আরো চাই। ধন্যবাদ সবাইকে।
আবার এই কর্নারে এসলাম, এসে দেখলাম যে এখানে ছাত্র শিবিরের একটা ব্যানার টানানো। এখান থেকে অনেকগুলো বই পড়লাম, বই পড়ে অনেক ভালো লাগলো। সেখানে একটা আদর্শ বই পড়লাম যে কিভাবে নিজেকে আদর্শভাবে গড়তে হয়। সেখানে বই পড়ে অনেক কিছু শিক্ষা পেলাম, নিজেকে কিভাবে বাস্তবায়ন করতে। আমাদের মতো যদি অনেক স্টুডেন্ট এখানে আসতো, আসে যদি এগুলা বই পড়তো, বই ক্রয় করতো, তো তাদের ক্ষেত্রে একটা ইসলামিক অনুভূতি এবং তাদের যে মাইন্ড সেট আপটা বদলে যেত, এ আমার বিশ্বাস ছিল।
শেরপুর সরকারি কলেজের প্রকাশনা উৎসব, এখানে এসে আমরা খুবই আনন্দিত। আমরা আশা করি ভবিষ্যতে এরকম উৎসব আরো হবে। আমাদের শেরপুর সরকারি কলেজের সকল ছাত্রছাত্রী এর উৎসবে একান্তভাবে যুক্ত থাকবো ইনশাল্লাহ। আমরা আশা করব বাংলাদেশ ছাত্র শিবির এরকম অনুষ্ঠান বারবার করবে। এরকম প্রকাশনা উৎসব ছাত্রদের মধ্যে ইতিবাচক প্রভাবই ফেলবে, কারণ আমাদের যে বর্তমান শিক্ষা ব্যবস্থা এর মাঝখান থেকে আমরা বেরিয়ে আসতে চাই। এরকম প্রকাশনা আমাদের নতুন নতুন বিষয় জানতে সহযোগিতা করবে।
আমরা ছাত্ররা খুবই আনন্দিত।
এখানে আসা এটা মনে হয় ইয়ে শিবিরের বই, হ্যাঁ, কর্মীদের বই। এই বইটা আমি আমার ছোট ভাই ফারুক গিফট দিল, অনেক ভালো লাগতেছে গিফট পায়া। প্রতিবারই এরকম অনুষ্ঠান হলে আমি ইনশাল্লাহ আসবো এবং সবাইকে আসার জন্য অনুরোধ ও আগ্রহ জানাবো ইনশাল্লাহ।
মেলাতে আসলে ভালোই লাগতেছে, মানে মাঝে মধ্যে এগুলো একটু হইলে শিক্ষণীয় ব্যাপারটাও আছে, তারপরে একটু অভিজ্ঞতাও হয় আর পড়ার প্রতি আগ্রহ বাড়ে।
আলাদা একটা সংগঠন যা বাংলাদেশের তারুণ্যের মনের ভাব প্রকাশ করতে পারে এবং দেশ গঠনের বিভিন্ন ধরনের এদের সাংগঠনিক কার্যক্রম, পাশাপাশি এই যে আজকের স্টলটা, এই সব কিছু বিষয় মিলে যদি আপনি দেখেন তাহলে একটা ভিন্ন রকম, এটা ভিন্ন রকম আয়োজন। আপনি এখানে যতগুলো বই দেখবেন সেটা মানুষের কল্যাণের জন্য। এখানে বইগুলো যদি কেউ পড়ে, জ্ঞান অর্জন করে, আমার মনে হয় আহ সে তার জীবন গঠনের অনেক দিকে এগিয়ে যাবে।
খুব খুব পড়ো।